দর্শক, আজকের গল্পটা কোনো সাধারণ পলিটিক্যাল আপডেট নয়, এটা একটা থ্রিলার মুভি সিন। রাষ্ট্রপুঞ্জ বা ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলে সাধারণত কি হয়? খুব মার্জিত ভাষায় স্যুট টাই পরা ভদ্রলোকেরা একে অপরকে কনসার্ন বা উদ্বেগের কথা জানান, তাই তো? কিন্তু এবার যা হয়েছে তা দেখে মনে হয়েছে পাড়ার চায়ের দোকানে মানে দুপক্ষের মধ্যে একটা বচসা চলছে। তফাৎ শুধু এটাই যে এখানে এক পক্ষের হাতে আছে পৃথিবীর সবচেয়ে বড় সেনাবাহিনী, আর অন্য পক্ষের হাতে আছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী মিসাইল আর্সেনাল। আমেরিকা বনাম ইরান। দর্শক, বাঘে মহিষে লড়াইয়ের গল্প আমরা ছোটবেলা থেকে শুনেছি, কিন্তু রাষ্ট্রপুঞ্জের ফ্লোরে আমেরিকার মতো সুপার পাওয়ারকে কেউ এভাবে মুখের উপরে না বলে দিতে পারে, এতটা অপমান করতে পারে, এটা চাক্ষুষ না দেখলে সত্যি বিশ্বাস করা কঠিন। পারলে ওই ভিডিওটি একটু দেখবেন, ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। কিন্তু দাঁড়ান, মূল ঘটনায় যাওয়ার আগে আপনাদের একটা ছোট্ট ধাঁধা দিই। ধরুন আমি আপনার বাড়িতে গিয়ে আপনার রান্নাঘরে তালা লাগিয়ে দিলাম, তারপর বললাম, শোনো ভাই, তুমি বাজার করতে পারবে কিন্তু রান্না করতে পারবে না, ওটা আমি সাপ্লাই দেব। আর যদি নিজে রান্না করতে যাও তবে তোমার বাড়ি আমি গুঁড়িয়ে দেব। কেমন লাগবে আপনার? ঠিক এই দাদাগিরিটাই আমেরিকা গত কয়েক দশক ধরে ইরানের সাথে করার চেষ্টা করছে। কিন্তু এবার সিনেমাটা পাল্টে গেছে। ইরানের রাজদূত আমির সৈয়দ ইরাভানি যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি আমেরিকার ডেপুটি এনভয় মর্গান ওর্তাগাসকে এমনভাবে ভাই ধুইয়ে দিলেন যেন মনে হলো আমেরিকা কোনো সুপার পাওয়ার নয়, বরং ভুল করে ক্লাসে ঢুকে পড়া কোনো ব্যাকবেঞ্চার স্টুডেন্ট। কেন এই পরিস্থিতি? দর্শক, এর ব্যাকগ্রাউন্ডে আছে ওই সেই 29শে ডিসেম্বরের মিটিং, যেখানে নেতানিয়াহু ছুটে যাচ্ছেন ট্রাম্পের কাছে। কেন? কারণ নতুন বছর আসছে, আর পলিটিক্যাল অ্যানালিসিস্টরা আশঙ্কা করছেন 2026 সালের শুরুটাই হতে পারে ইরানের উপর একটা বড়সড় হামলা দিয়ে। আর এই যুদ্ধের দামামা বাজার ঠিক আগেই আমেরিকা চেয়েছিল রাষ্ট্রপুঞ্জে ইরানকে কোণঠাসা করে মানসিকভাবে একটু ভেঙে দিতে, কিন্তু ফল উল্টো হলো। শিকার করতে গিয়ে শিকারী নিজেই ফাঁদে পড়ে গেল। দর্শক, রাষ্ট্রপুঞ্জের সিকিউরিটি কাউন্সিলে আলোচনা চলছিল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে। আমেরিকার প্রতিনিধি মর্গান ওর্তাগাস, যিনি কিনা খুব আগ্রাসী হিসাবে পরিচিত, তিনি শুরুতেই আলোচনার টেবিল একেবারে গরম করে দিলেন। আমেরিকার বক্তব্য খুব পরিষ্কার এবং সোজা সাপটা।
তবে সেটা কতটা যৌক্তিক সেটা নিয়ে প্রশ্ন আছে। মর্গান বললেন, দেখুন, আমরা ইরানের সাথে কথা বলতে রাজি, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের একটাই শর্ত, ইরানকে তার নিজের মাটিতে নিউক্লিয়ার এনরিচমেন্ট বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে, জিরো এনরিচমেন্ট, এর নিচে আমরা কোনো কথা বলবো না। অর্থাৎ আমেরিকা বলছে, আগে আমার পায়ে অস্ত্র সমর্পণ করো, তারপর আমি ভাবব তোমার সাথে সন্ধি করব কিনা। দর্শক, একে কি আলোচনা বলে নাকি একে ডিকটেশন বা হুকুম জারি বলে? মর্গান আরও বললেন যে ইরান নাকি আলোচনার জন্য প্রস্তুত নয়, তারা নাকি ওয়াশিংটনের শর্তগুলোকে পাত্তাই দিচ্ছে না। তিনি বলেন, আমাদের প্রিন্সিপাল বা নীতি হলো ইরান কোনোভাবেই নিউক্লিয়ার ক্যাপাবিলিটি অর্জন করতে পারবে না, কারণ সেটা বিশ্বের জন্য বিপদ। ব্যাস, এই কথাটা বলার পরই মাইক নিলেন ইরানের রাজদূত আমির সৈয়দ ইরাভানি, এবং তিনি যেটা করলেন সেটাকে আমি বলি লজিক্যাল কাউন্টার অ্যাটাক। ইরানের রাজদূত কোনো মিন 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 করা গলায় কথা বললেন না, তিনি দারাজ গলায় পুরো হলের দিকে তাকিয়ে বললেন, মিস্টার, আপনারা কি আমাদের বোকা ভাবেন? আপনারা বলছেন আপনারা কথা বলতে চান, অথচ আলোচনার আগেই শর্তের পাহাড় চাপিয়ে দিচ্ছেন। এটা কি কোনো স্বাধীন দেশের সাথে কথা বলার ভঙ্গি হলো? তিনি একটা দুর্দান্ত পয়েন্ট তুললেন, বললেন, আমরা এনপিটি বা পরমাণু অস্ত্র প্রসার রোধ চুক্তিতে সই করা দেশ। আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ কাজের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার আমাদের আছে। এটা আমাদের জন্মগত অধিকার বা সার্বভৌম অধিকার। আপনারা কে সেটা কেড়ে নেওয়ার? দর্শক, এখানে ব্যাপারটা একটু তলিয়ে ভাবুন। আমেরিকা এমন একটা ভাব করছে যেন ইরান তাদের কোনো অঙ্গরাজ্য বা কলোনি। ইরান বলছে আমরা সমৃদ্ধকরণের পার্সেন্টেজ নিয়ে কথা বলতে পারি, কিন্তু আপনারা যদি বলেন ইরান তার নিজের ল্যাবে কিছুই করতে পারবে না, কিছুই বানাতে পারবে না, হাত পা গুটিয়ে বসে থাকবে, তবে সরি, ইরান কোনো ভয় পাওয়া রিপাবলিক নয় যে আপনাদের ওই ধমকে ভয় পাবে। ইরানের রাজদূত স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আমেরিকা আসলে ন্যায়সঙ্গত আলোচনা চায় না, তারা চায় আত্মসমর্পণ, আর ইরান মাথা নোয়াবে না। এখন প্রশ্ন হলো, এই অবিশ্বাসের দেওয়ালটা তৈরি হলো কিভাবে? কেন ইরান আমেরিকার কোনো প্রতিশ্রুতিতেই বিশ্বাস করছে না? দর্শক, এখানেই আসে গল্পের আসল টুইস্টটা, কারণ এটাই এই পুরো ঝগড়ার মূল ভিত্তি।
দেখুন, ইরানের রাজদূত বললেন, আজ যে আমরা এই জায়গায় দাঁড়িয়ে তার জন্য 100 ভাগ দায়ী আমেরিকা। কিন্তু কেন? কারণ 2025 সালের সেই ঐতিহাসিক চুক্তি, যাকে বলা হয় JCPOA, Barack ওবামার আমলে কত ঘটা করে, কত আলোচনা করে সেই চুক্তি হলো। ইরান কথা দিয়েছিল তারা পরমাণু বোমা বানাবে না, বিনিময়ে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। সব ঠিকঠাক চলছিলও বটে। তারপর কি হলো? 2018 সাল এলো, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই কোনো কারণ ছাড়াই গায়ের জোরে সেই চুক্তি ছিঁড়ে ফেলে দিলেন, একতরফাভাবে বেরিয়ে গেলেন। ইরানের রাজদূত সেই পুরনো ক্ষত খুঁচিয়ে তুলে আমেরিকাকে পুরো আয়না দেখিয়ে দিলেন। তিনি বললেন, চুক্তি ভেঙেছেন আপনারা, কথা দিয়ে কথা রাখেননি আপনারা, আবার এখন আপনারাই আসছেন নূতন শর্ত নিয়ে। যে লোক একবার পার্টনারশিপের টাকা মেরে পালিয়েছে, তাকে কি আপনি দ্বিতীয়বার ব্যবসার ক্যাশ বাক্সের চাবি দেবেন? কখনোই না। দর্শক, রাষ্ট্রপুঞ্জের ওই হলঘরে তখন ফুল নীরবতা, কারণ সবাই জানে কথাটা সত্য। আমেরিকা গত 5 বার আলোচনার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। কেন জানেন? কারণ তাদের অ্যাটিটিউড। তারা টেবিলের ওপারে বসে বন্দুক তাক করে রাখে আর বলে, এসো বন্ধুত্ব করি, এসো বন্ধুত্ব করি। ইরানের প্রতিনিধি বলেন, আপনারা জিরো এনরিচমেন্ট পলিসি চাইছেন, এটা কোনো নেগোসিয়েশন নয়, এটা হলো ব্ল্যাকমেল। আর ইরান গত 40 বছর ধরে আপনাদের ব্ল্যাকমেল সহ্য করে আসছে, কিন্তু আর নয়। দর্শক, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, আমেরিকা যখন বলছে ইরান শর্ত মানছে না, তখন ইরান পাল্টা বলছে, শর্ত তো আমরা মানি না, আপনারা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে অপমান করেছেন চুক্তি থেকে বেরিয়ে গিয়ে। আগে তাই নিজেদের বিশ্বাসযোগ্যতা বা ক্রেডিবিলিটি প্রমাণ করুন, তারপর আমাদের শিক্ষা দিতে আসবেন। দর্শক, তর্কটা কিন্তু শুধু পরমাণু বোমা বা ইউরেনিয়ামকে নিয়েই থেমে থাকেনি। আমেরিকা তাদের সেই পুরনো ক্যাসেট বাজিয়ে যাচ্ছিল। ইরানের মিসাইল প্রোগ্রাম বা ওই ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও তাদের ঘোর আপত্তি। আমেরিকা চায় ইরান যেন তাদের ব্যালিস্টিক মিসাইলগুলোও ধ্বংস করে ফেলে, শেষ করে দেয়। এখানে আমি আপনাদের একটা জিওপলিটিক্যাল বাস্তবতা একটু বোঝাতে চাই। একটু মাথায় একটু ম্যাপের ছবিটা আঁকুন, ম্যাপটার দিকে তাকান। ইরানের চারপাশে কারা? একদিকে আফগানিস্তান, যেখানে আমেরিকা বছরের পর বছর ঘাঁটি গেড়েছিল। অন্যদিকে ইরাক, যেখানে আমেরিকা হামলা চালিয়ে সাদ্দাম হোসেনকে উৎখাত করেছে। কাছেই ইসরায়েল, যারা প্রতিনিয়ত ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যা করে চলেছে। এখন এই পরিস্থিতিতে ইরান যদি মিসাইল না বানায়, তবে তারা বাঁচবে কি করে?
ইরানের রাজদূত এই জায়গাটাতেই সবচেয়ে ইমোশনাল এবং শক্তিশালী যুক্তি দিয়েছেন। তিনি বলেন, আমাদের মিসাইল প্রোগ্রাম কোনো শৌখিনতা নয়, এটা আমাদের সার্ভাইভাল বা টিকে থাকার প্রশ্ন। আমরা মিসাইল বানিয়েছি ডিফেন্সের জন্য, আত্মরক্ষার জন্য, এটা নিয়ে কোনো আপোষ হবে না। আপনারা লিবিয়ার কথা ভাবুন। গাদ্দাফি পশ্চিমাদের কথায় বিশ্বাস করে নিজের সব পরমাণু ও ওই মিসাইল কর্মসূচি সব বিসর্জন দিয়েছিল। ফল কি হয়েছিল? তাকে রাস্তায় ফেলে মারা হয়েছিল। ইউক্রেনের কথা ভাবুন, তাদের কাছেও সোভিয়েত আমলের পুরনো অস্ত্র ছিল, তারা সেটা ফেরত দিয়েছিল নিরাপত্তার গ্যারেন্টি পেয়ে। আজ ইউক্রেনের অবস্থা কি আপনি বলুন। ইরান এই ইতিহাসগুলো খুব ভালো করে পড়েছে। তাই ইরানের রাজদূত যখন বললেন মিসাইল আমাদের রেড লাইন, তখন সেটা শুধু একটা রাজনৈতিক বক্তব্য আর থাকে না, ওটা একটা জাতির অস্তিত্ব রক্ষার হুঙ্কার হয়ে দাঁড়ায়। তিনি পরিষ্কার করে দিলেন, পরমাণু কর্মসূচি নিয়ে তাও কথা হতে পারে যদি আমেরিকা সম্মান টম্মান দেখায়, কিন্তু মিসাইল নেভার। আমাদের ছাদ আমাদেরই রক্ষা করতে হবে, কারণ বৃষ্টি নামলে আপনারা ছাতা নিয়ে আসবেন না, বরং আপনারা ঝড় হয়ে আসবেন। এখন দর্শক, পুরো ঘটনাটা যদি আমরা সামারি করি তাহলে কি দাঁড়ালো? আমেরিকা চেয়েছিল রাষ্ট্রপুঞ্জর মঞ্চ ব্যবহার করে ইরানের উপরে চাপ সৃষ্টি করতে, যাতে ওই 29শে ডিসেম্বর ট্রাম্প নেতানিয়াহুর মিটিংয়ের আগে ইরান মানসিকভাবে একটু দুর্বল হয়ে পড়ে। তারা চেয়েছিল ইরানকে একটু ভিলেন বানাতে, কিন্তু ইরানের রাজদূত আমির সঈদ ইরাভানি উল্টো আমেরিকাকেই চুক্তি ভঙ্গকারী, অগণতান্ত্রিক হিসাবে সবার সামনে নগ্ন করে দিয়েছে। তবে ভয়ের কারণ কিন্তু এখনও কাটেনি। ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, 29শে ডিসেম্বর ট্রাম্প এবং নেতানিয়াহু দুজনেই কট্টর ইরান বিরোধী। রাষ্ট্রপুঞ্জের এই যে কথার লড়াইয়ে হয়তো ইরান জিতে গেছে, কিন্তু মাঠের লড়াইতে কি হবে? আমেরিকা কি এই অপমানের শোধ নিতে নূতন কোনো সামরিক পদক্ষেপ নেবে, নাকি নেতানিয়াহুকে দিয়ে এবার নূতন কোনো প্রক্সি ওয়ার শুরু করিয়ে দেবে? পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে মনে হচ্ছে আমরা একটা বারুদের স্তূপের উপরে বসে আছি, যে কোনো মুহূর্তে একটা দেশলাইয়ের কাঠি জ্বলে উঠতে পারে। আপনাদের কাছে আমার প্রশ্ন, ইরান কি ঠিক করেছে? আমেরিকার মতো সুপার পাওয়ারের মুখের উপর এভাবে না বলে দেওয়া কি সাহসিকতা, নাকি বোকামি? নাকি ইরানের হাতে সত্যি এমন কোনো গোপন একটা তাস আছে যা আমরা জানি না, যার জোরে তারা এত কনফিডেন্ট? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।